উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বারোটি জেলা এবং বাংলাদেশের ষোলোটি জেলায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পুজোর মুখে ফের বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন বারোটি জেলা এবং বাংলাদেশের কোন ষোলোটি জেলায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। এবং পুজোয় বাংলার আবহাওয়া কেমন থাকবে, কি বলছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায় অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলে নিম্নচাপ নিজের শক্তি বৃদ্ধি করেছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা, কোচবিহার এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ছয়ই অক্টোবর থেকে আবহাওয়ার উন্নতি হবে উত্তরবঙ্গে, বৃষ্টির পরিমাণ কমতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলায় আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। শনিবার পাঁচই অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে।
ওয়েদার ওয়ার্নিং ফিশারম্যানদের জন্য আছে। স্কোয়ালি উইন্ড স্পিড হওয়ার সম্ভাবনা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে উত্তর বে অফ বেঙ্গলে, along and off West Bengal এবং Bangladesh coast during next twenty four, আগামী চব্বিশ ঘন্টাতে। ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন নর্থ বে অফ বেঙ্গলে ভেঞ্চার না করে, ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ কোস্ট কোস্টের অফে ওখানে যেন ভেঞ্চার।
ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামতে পারে, নিচু এলাকা প্লাবিত হতে পারে, ক্ষতি হতে পারে সর্ষের। নদীর জলস্তর বাড়বে, দৃশ্যমানতা কমতে পারে। পুজোর আবহাওয়ার আপডেট। দুর্গাপুজোয় দুর্যোগের সম্ভাবনা নেই। পুজোর আগে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা বাড়লেও পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই এখনো পর্যন্ত জানিয়েছে আবহাওয়া দফতর। সম্ভাবনা নেই এক নাগাড়ে বা একটানা বৃষ্টিরও। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, রবিবার পর্যন্ত দেশের বেশিরভাগ অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরপর কিছুটা কমে এলেও থেমে থেমে বিভিন্ন অঞ্চলে বৃষ্টি থাকতে পারে আরও কয়েকদিন। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। সমুদ্র বন্দরে আগের মতোই তিন নম্বর ও নদী বন্দরে দুই নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে চাঁদপুরে দুশো ষাট মিলিমিটার আর ঢাকায় ঊনসত্তর মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। এরপর বৃষ্টি কমে এলেও বন্ধ হবে না, থেমে থেমে দেশের বিভিন্ন অঞ্চলে আরও কয়েকদিন বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সতর্কতাতে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আজ থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দফতরের তরফে আরও জানানো হয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ অবস্থান করেছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ ভারতের বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার ও রবিবার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, খুলনা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রবিবার বাংলাদেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রংপুর ও খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চরণশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রার সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকো ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
কাছাকাছি থেকে।
আজ সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।